দিলে ঘুরবে আমার মোটর লাগানো আছে সব।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিলে ঘুরবে।
এটা অত্যাধুনিক, এর বিশাল ক্ষমতা, যে কোনো স্থান।
তো হ্যালো সকলকে, তো আজকে ছিল ছাব্বিশে জানুয়ারি, তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এই কাকুর অসাধারণ প্রতিভা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম আর দেখে নিচ্ছি, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ছিলাম কাকু, মানে সত্যি মন ভরে গেল। এটা কি আপনি করেছেন প্রতি প্রতিটা?
আমি করেছি, প্রতিটা জিনিস আমার হাতের করা নিজের।
তো কতদিন বসে করেছেন?
এটা আমি কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আমি তৈরি করি রাখি।
আচ্ছা আচ্ছা, তো সত্যি অসাধারণ করেছেন, একটা অসাধারণ প্রতিভা বলা যেতে পারে, যে সচরাচর দেখা যায় না। আপনার ভাবনা চিন্তা সত্যি কুর্নিশ জানাই যে এত সুন্দর ভাবনা চিন্তা আর এত সুন্দর করেছেন।
হুম
তো এবার কি প্রথম সাজিয়েছেন না এর আগে?
হুম না, আমি আগেও কয়েকবার করেছি, তবে এত অস্ত্রপাতি ছিল না, একটু কম।
আচ্ছা আচ্ছা,
আমার এইবার অস্ত্র, অত্যাধুনিক অস্ত্রপাতি আমি কিছু তৈরি করে দিয়েছি ভালো করে।
তো আমরা চাই বাদকুল্লার কোনায় কোনায় আরো দূরে লোকজন এসে দেখুক আপনার এই অসাধারণ প্রতিভা। আমি ভিডিও করে নিচ্ছি, অবশ্যই সোশ্যাল মিডিয়া শেয়ার করব, তো অনেকেই দেখবে।
হুম হ্যাঁ,
তো দেখাই প্রথম থেকে নাম আর ইয়ে করে দেখ। তো আপনার নামটা বলুন কাকু আগে।
আমার নাম হচ্ছে আনন্দ বৈদ্য।
আনন্দ বৈদ্য।
বৈদ্য।
তো আপনি এটা কি করেছেন বলুন, লেখা তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে। এটা ফাইটার প্লেন,
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ। আর এটা কিসের তৈরি?
এটা মেটালের তৈরি।
মেটালের তৈরি।
হুম
তা আপনি কি মানে সে আপনাকে তো ইঞ্জিনিয়ার বললেও কমই হবে, কারণ প্রতিটা এক একটা ইঞ্জিনিয়ার কিন্তু এক একটা জিনিসের জন্য হয়।
হ্যাঁ,
এত কিছু বানানোর জন্য সত্যি আপনার একটা অসাধারণ প্রতিভা। তো আমরা দেখি কি কি করেছে কাকু। তো এটা ট্যাঙ্ক করেছে।
ট্যাঙ্ক, ট্যাঙ্ক শক্তি তিন হাজার কিলোমিটার রেঞ্জ।
আচ্ছা, তিন হাজার কিলোমিটার রেঞ্জের সেই।
এটা শক্তি, এটা শক্তি তিন হাজার, বারোটা মিসাইল এক এই যে পরপর কিলোমিটার।
আচ্ছা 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 আচ্ছা,
ওরা ওটা হেলিকপ্টার অত্যাধুনিক।
হেলিকপ্টার দুশো কুড়ি কুড়ি কিলোমিটার বেগে ছুটছে।
এই হেলিকপ্টার নাম জটায়ু।
জটাই,
বাহ, অসাধারণ। দেখো জটায়ু, মানে কি বলবো, একটাও চালিয়ে দেখাতে পারবেন এখন?
ব্যাটারি লাগানো নেই,
আচ্ছা, ব্যাটারি লাগানো নেই, তো চলো। আর এটা কি কাকু?
ব্যাটারি লাগানো নেই। ওটা অত্যাধুনিক ড্রোন।
ড্রোন, অত্যাধুনিক।
আমাদের যে ড্রোন, এই ড্রোন আমার হবে না, আমি অত্যাধুনিক, তার চাইতে অত্যাধুনিক, যাতে একে শত্রুপক্ষে অ্যাটাক না করতে পারে, তার জন্য অনেক কি করে আমার তৈরি করা হচ্ছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তারপরে এটা হেলিকপ্টার ধ্রুব, বলুন।
এটা হেলিকপ্টার, এটা বিশাল শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, তারপরে বলুন এটা কি?
এটাও ট্যাঙ্ক,
হুম,
এটা জাহাজ,
চাপে না, ওরম চাপে না।
বাহ, জাহাজটা দেখো, মানে এই যে তিমি, তিমিটা এত সুন্দর করেছে সত্যি একদম অসাধারণ।
আইএনএস তিমি। হ্যাঁ হুম হুম ওই যে এটা দেখেন, এটা হলো নেভিদের জন্য, নেভিদের জন্য আইএনএস
হ্যাঁ চলুন এইটা দেখ, নেভিদের।
বাহ,
এটা হচ্ছে আপনার হলো এয়ারফ্যাক্স ক্যারিয়ার যাকে বলে, এটা আর্মিদের এই নেভিদের জন্য যুদ্ধের জাহাজ, ফাইটার প্লেন আছে উপরে।
আচ্ছা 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 আচ্ছা, Fighter plane.
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ কেমন সুন্দর, মানে অসাধারণ বানিয়েছে, মানে যত বলা যায় তারিফ করা যায় ততই কম, এরকম সচরাচর দেখা যায় না। এত মানে এত মেশিন বানিয়েছে সেটা আর কি বলবো।
এটা টুইন অন কামান, সবটা কামানে একটা ব্যারেল থাকে, আর আমার কামানের ব্যারেল হচ্ছে দুটো, মানে আমার কাজটা আরো মজবুত বেশি, শত্রুকে তাড়াতাড়ি ধ্বংস করা যাবে।
আচ্ছা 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 হুম আচ্ছা,
বুলেটের পর বুলেট যে পড়বে ওরা এমনি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমার এই চিন্তাধারার উপর আমি এগুলো তৈরি করেছি। এরকম এই একটা ফাইটার প্লেন তৈরি করেছি, এটা দেখো আমি দেখাচ্ছি, এটা এটা ধরেই দেখাচ্ছি।
না খুব সুন্দর করে। হ্যাঁ হুম
এই যে ফাইটার প্লেনটা, এই ফাইটার প্লেন যে কোনোভাবে অ্যাটাক করবে।
হ্যাঁ, এটা এটা কি একটু বলুন কাকা।
ওটা ওটা মিগ টোয়েন্টি নাইন,
আচ্ছা আচ্ছা। আর দেখো প্রতিটা জিনিসের কিন্তু নাম। আর এইটা রকেট ঊর্জা,
ওটা রকেট, হ্যাঁ উর্জা, ওটা হাজার কিলোমিটার রেঞ্জ।
বাহ দেখেছো ঊর্জা। তারপর ওইদিকে আছে জাহাজ
হ্যাঁ জাহাজ, ওটা আইএনএস অ্যাটাক, ও অস্ত্রে সম্পূর্ণ পরিপূর্ণ, ও যে কোনো ভাবে।
আইএনএস। আচ্ছা আচ্ছা। তারপর ওটা আপনার বিনাশ, ওটাও হাজার।
হ্যাঁ ওটা দিলাম, হ্যাঁ ওটা হাজার কিলোমিটার রেঞ্জ।
বাহ।
ট্যাঙ্ক,
তারপরে দেখো এই যে এই যে এটা কি ছিল?
ট্যাঙ্ক টুইন অন। এটা ট্রেন ছিল, লোকাল ট্রেন।
বাবা, লোকাল ট্রেন। দেখো ট্রেনটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে, জাস্ট অসাধারণ বলা যায়। আমি তো আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না প্রতিটা। আর ওটা কি ছিল আপনার? সাব সাবমেরিনও ছিল।
সাবমেরিন আছে দুটো, ওই যে সাবমেরিন, ওটা মকর, মানে গঙ্গার যে বাহন তার নামে নাম করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমার কাজই ওরকম।
আচ্ছা, আপনার কাজই সেই।
হ্যাঁ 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 আমি এই এদের কোনো নাম দেইনি, কারণ এই সমুদ্রের তলায় থাকবে তো, এই জন্য গঙ্গা দেবী যে বাহনের উপর বসা আছে তার নাম হলো মকর, সেই মকরের নামে আমি এই সাবমেরিনের নাম করেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মকর।
আর একটা সাবমেরিন আছে হলো সমুদ্র,
আচ্ছা আচ্ছা,
এই এই এইগুলো দেখিয়া লোকের কাছে দাম লেগেছি, আমি বললাম ওরা বিক্রি হবে না।
হ্যাঁ সব কিছুই কি আর পয়সায় বিক্রি বিক্রি হয়? এগুলো হলো জীবনের থেকেও দামি।
এই যে সাতচল্লিশ রাইফেল, এই দেখি রাইফেলটা।
আপনার রাইফেলটাও তৈরি না?
হ্যাঁ রাইফেল আমার তৈরি, এটা এটাও ফোর্টি সেভেন রাইফেল, এটা
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা হাতে তৈরি।
সত্যি আপনাকে আর কি বলবো, বিশাল একটা ধন্যবাদ বলা চলে যে এরকম মাথা আর এরকম ভাবনা চিন্তা কুর্নিশ জানাই আপনাকে, যে এরকম আজকাল কেউ ভাবে না, মানুষ এত ব্যস্ত যে এই নিয়ে ভাবারই সময় নেই। ফাইটার বিজয়, এখানে কি আছে? এটা কি একটু কাকু বলেন?
মিসাইল অ্যান্টি Anti missile, এটা একশো থেকে দুইশো কিলোমিটার রেঞ্জ শত্রুপক্ষকে ধ্বংস করার জন্য।
Anti missile. আচ্ছা আচ্ছা, বাহ,
সাবমেরিন সমুদ্র,
আচ্ছা আচ্ছা, আর এইগুলো সব ছোট ছোট হেলিকপ্টার নাকি?
ওগুলো সব হেলিকপ্টার আমাদের সেনাবাহিনীর জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে পতাকাও জ্বলানো হয়ে ই।
হ্যাঁ,
দোয়া তো উচিত।
আচ্ছা, আপনি মানে দেশকে ভীষণ পরিমাণে ভালোবাসেন, তার মধ্যে আপনার কি মানে ফ্যামিলিতে আর্মি আছে?
আমাদের ফ্যামিলিতে আর্মি আছে, একজন এক্স মিলিটারি আর একজন বিএসএফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারও মানে খুব ইচ্ছা ছিল আর্মিতে যাওয়ার?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার আমার প্রার্থনা ছিল প্রবীণদের কাছে।
না না, সত্যি আপনার যা ভালোবাসা দেশের প্রতি, তাতে বোঝা যায় যে আপনি আর্মিকে, দেশকে ভীষণ ভালোবাসেন।
আমি আর্মিদের এত ভালোবাসি, আমার প্রাণের অধিক।
শোনা যাচ্ছে না।
আর্মিদের এত ভালোবাসি, প্রাণের অধিক ভালোবাসি, আর দেশকেও তাই।
আচ্ছা, আমার হাজবেন্ডও একজন আর্মি, সেই হিসাবে সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো, কারণ আমি তাই বললাম যে আমার হাজবেন্ডও আর্মি, আর এরকম ভাবনা চিন্তা মানুষকে সত্যি মন থেকে একটা কুর্নিশ জানাই, আর অনেক ধন্যবাদ আমাদের দেশের জন্য এত ভাবার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আর্মি জানে। হ্যাঁ হ্যাঁ
তো খুব ভালো লাগলো কাকু, আরও আগেও আপনি আরও এরকম ভাবনা চিন্তা রাখেন।
হ্যাঁ,
আর আমি এটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করছি, এটা অনেকেই দেখবে আপনার এই আপনি যে এত ভালো ভাবনা চিন্তার মানুষ আর এত সুন্দর করছেন, সবাই দেখুক সেটাই চাই।
একটা হেলিকপ্টার আছে যেখানে আর্মিরা খাবার খাবার পৌঁছে দেওয়া, আর্মি পৌঁছেই দেওয়া, অসুস্থ আর্মিদের নিয়ে আসা, তার জন্য এইটাকে তৈরি করেছি।
হুম, হ্যাঁ, হুম, হুম, আচ্ছা আচ্ছা
এটা এই পকেট, এখান দিয়ে নামিয়ে দেওয়া, এখান দিয়ে তুলে নেওয়া।
আচ্ছা আচ্ছা।